আমরা দেখেছি জয় বাংলা মৌলবাদ নিপাত যাক বলে স্পষ্টভাবে একটি শ্রেণীকে উস্কে দেওয়া হয়েছে, অথচ যখন দেশপ্রেমিক ইসলাম প্রিয় তৌহিদী জনতা এবং সাধারণ ছাত্র জনতা এর বিরুদ্ধে ন্যায্য প্রতিবাদ করেছে, তখন তাদের দমন পীড়ন করা হয়েছে। পুলিশের সামনে নিরীহ প্রতিবাদকারী ছাত্রদের উপর হামলা চালানো হয়েছে, গায়ে হাত তোলা হয়েছে, চেহারায় আঘাত করা হয়েছে। এত কিছুর পরেও ইসলাম প্রিয় তৌহিদী জনতা এবং সাধারণ ছাত্র জনতা ধৈর্যের সর্বোচ্চ উপমা প্রদর্শন করেছে। কথা ছিল এই ঘটনার নিরপেক্ষ তদন্ত এবং দোষীদের আইনের আওতায় আনা, কিন্তু তা না করে একজন অথর্ব উপদেষ্টা জনাব মাহফুজ আলম নিরপেক্ষ তদন্ত ছাড়াই ভারতীয় মিডিয়াগুলোর পক্ষপাত দুষ্ট নিউজে নিজেকে বিভ্রান্ত করে আমাদের তৌহিদী জনতা বলে ব্যঙ্গ করেছে, হুমকি দিয়েছে। আমি জোর গলায় বলতে চাই, এদেশ আল্লাহর, এদেশ মুসলমানদের। আমাদের বিশ্বাস, আমাদের চেতনাকে আঘাত করার অধিকার কারণেই আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এক নম্বর, নিষিদ্ধ বই কিভাবে মেলায় প্রবেশ করলো তার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং দোষীদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। দুই নম্বর, মাহফুজ আলমের পক্ষপাতমূলক ও বিদ্বেষ প্রসূত বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং চব্বিশ ঘন্টার ভেতরে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। বন্ধুগণ, যদি আমাদের এই ন্যায্য দাবি না মানা হয়, যদি ইসলাম ও দেশ বিরোধী ষড়যন্ত্র চলতেই থাকে, তাহলে তৌহিদী জনতা আর ঘরে বসে থাকবে না। আমরা ন্যায়সঙ্গত প্রতিরোধ অবশ্যই অবশ্যই গড়ে তুলব। আমরা ইসলামের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা দেশের পক্ষে, আমরা জুলাই আন্দোলনের পক্ষে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। তুমি কে, আমি কে?
তৌহিদী জনতা।
তুমি কে, আমি কে?
তৌহিদী জনতা।
তৌহিদী জনতা।
হুঁশিয়ার সাবধান, প্রত্যাহার করো, মাপ চাও।
মাহফুজ তোমার বক্তব্য প্রত্যাহার করো, মাপ চাও।
মাহফুজ তোমার বক্তব্য।
ভারতের দালালেরা দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ,
হুঁশিয়ার সাবধান, ঢাকা ঢাকা। রাজপথ রাজপথ।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।